এ চল সবাই ম্যাডাম ম্যাডাম খেলি।
চল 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 চল।
চল খেলি। এ চল। Good morning student.
Good morning, teacher.
How are you?
Fine, thank you.
Thank you. বসো। গণিত। এ সবাই অঙ্ক। এ তোর খাতা কই? খাতা টাকা, খাতা কিন্তু টাকা থাকে না, খাবার তো দৈনিক গেল। হ্যাঁ ওকে বাড়ি যা, স্কুল বাড়ি দিয়ে খাতা নিয়ে গিয়ে তারপরে স্কুলে আসবি। যা বাড়ি যা। এ তোরা লেখ লেখ, এ কলম লেখ।
আমার কলম নেই।
হাত পাতা।
আরে বাবা, সব শেষ করে দিলে।
এই ও লেখ, ও সবাই লেখ। আজকে মার খেয়ে সব মরি যাবি। স্কুলে আসিস কলম টলম লাগে না নাকি?
টাকা দিয়ে আবো না।
হ্যাঁ এই এক পৃষ্ঠা, এটা পড়া থাকবে এক পৃষ্ঠা। এই দে, এ তুই আর তোর এটা পড়া থাকুন নামটা
দেখে নিছি আমি। ঠিক আছে,
না পারলে ঠিক বানাবানে কালকে। আমরা চলে গেলাম আজকে মানে মাস্টার।
Good bye teacher. Good bye teacher. Good morning student. Good morning teacher.
Sir.
How are you? I'm fine, thank you.
Fine, thank you.
বসো। কালকে যে সারা পড়া দিলাম তাই বলো।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুধার উঁচু তার ঢালু তার পাড়ি। সিক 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 করে বালি, কোথা নাও কাদা, একধারে কাশবন ফুলে ফুলা সাদা, কিচিরমিচির করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
এবার তাহলে কালকে এটা পড়া থাকছে, ভেঙে দিলাম। তোর এটা পড়া থাকছে, তোর এইটা পড়া থাকছে। কি এখনই কালকে মায়ের কাছে টাকা কেন? Good morning student. Morning teacher. How are you? Fine, thank you.
Fine, thank you.
বসো। এবিসিডি বলতে লাগো। আমি দুটো সরষের ফুল তুলে তুলে আসি। তোমাকে ম্যাডাম সরষের ফুল খাচ্ছে আছে, আমি দুটো তুলে আসি না, তোমাকে ম্যাডাম আমাদের বাড়ি গেলে মারবে না।
চাপে থাকে।